ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে, কয়দিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যে এখানের যে বল রেসারটা আছে, এই বল রেসারটা মাঝখানে শক্ত হয়ে থাকে। কিন্তু এখন যে ঘটনাটা ঘটছে আমার সাথে, সেই জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করি, চলেন। তো এটা রাইড করতে করতেই শেয়ার করি। তো তো যে ঘটনাটা ঘটছে, আমি যখন একজন অভিজ্ঞ আরেকজন মেকারের শরণাপন্ন হয়েছিলাম, তো ওই গত ভিডিওটা আপনাদেরকে দেখাইছিলাম না যে এক মেকানিকের কাছে গেছিলাম, তো সে বলল যে বল রেসারগুলো চেঞ্জ করতে হবে। তো আমি এরপরে, তো যেহেতু আমার নতুন বল রেসার মাত্র দুই হাজার কিলোমিটার রাইড করছে, তাতে এই সমস্যা তো হওয়ার কথা না। আমি পরে চিন্তাভাবনা করছিলাম যে বলগুলো আবার খুলে গ্রিজিং টিরিজিং করে আবার নতুন করে ফিটিং করে আটকাবো, এই চিন্তাভাবনা করছিলাম। পরে এই চিন্তাভাবনা এই চিন্তা থেকে হচ্ছে আমি গেছিলাম আর এক অভিজ্ঞ মেকানিকের কাছে। তো সেই মেকানিক বললো যে যেহেতু আপনার বল রেসার নতুন, তো বল রেসার সমস্যা হতে পারে, যখন বল রেসারটা নতুন লাগানো হয় তখন কিছু লাগানোর কারণে অনেক সময় দেখা যায় যে বল মানে বলের যে কাপগুলো আছে, মানে যে কাপের ভিতরে বলগুলো আর কি থাকে, তো ওই কাপগুলো হচ্ছে যখন চাপ দিয়ে লাগায় তখন অনেক সময় দেখা যায় যে ঠিক মতনভাবে ফিটিং হয় না। তো উনি নিয়ে তখন আমাকে বললো যে গ্রিজিং করা লাগবে না, যেহেতু এখনও বর্ষাকাল, তো আমি আপনাকে একটা কাজ করে দিই, দেখেন এটা ঠিক হয় কি না। উনি জাস্ট এখানে যে নাটটা খুলে উনি জাস্ট শুধু গলাটারে মেবি একটু লুজ করে দিছে। তো লুজ করে দিলে পরে একেবারে একদম ইজি। এখন আর সেই যে মাঝের দিকে মানে বল রেসার নষ্ট হলে যেরকমের মাঝে ম্যাগনেটের মতো টাইনে ধরতো, চুম্বকের মতো মাঝখানে এসে শক্ত হয়ে থাকতো, যেরকমের বল রেসার নষ্ট হয়ে গেলে যেরকমের শক্ত হয়ে থাকতো, ওই শক্তটা এখন আর হয় না। তো আমি চিন্তা ভাবনা করলাম যে এই তো ঠিকই তো আছে, মানে আপনারা যেখান থেকে বাইকের কাজ করান না কেন অবশ্যই যারা এই কাজে অভিজ্ঞ তাদেরকে দিয়ে কাজ করাবেন। অনেক সময় দেখা যায় না যে গ্যারেজে অনেক বাচ্চা, তারপরে ছোট ছোট বাচ্চারা কাজ করে, ওরা আসলে কিন্তু কাজ করে না, ওরা হচ্ছে কাজগুলো শেখে। হ্যাঁ, ওরা ওই মালিকের সাথে কাজ করে ঠিকই, বা কি ওদের ওস্তাদের সাথে কাজ করে ঠিকই, কিন্তু ওরা তো আর অভিজ্ঞ না, ওরা হচ্ছে দেখে দেখে শিখে। তো চেষ্টা করবেন যারা মানে ওস্তাদ লেভেলের যারা আছে তাদের কাছ থেকে গাড়ির সার্ভিস করানো। তো আমি এখন থেকে যখন বাইকগুলো সার্ভিস করাবো তখন আমি এই জিনিসটা আমি সবসময় মাথায় রাখবো যে মানে অভিজ্ঞ যারা আছে তাদের কাছ থেকে সার্ভিস করানো উচিত। কারণ এই বাইকগুলো অনেকের কাছে একটা ভালোবাসার জিনিস, কিন্তু যখন এই বাইকগুলো আপনি টাকা দিয়ে সারানোর পরেও যদি আপনার সমস্যা থেকে যায়, সেক্ষেত্রে মানে মানে ভিতর থেকে কেমন যে একটা অনুভব হয়, কেমন যে একটা ফিল হয়, এরা হচ্ছে যারা হচ্ছে বাইক লাভার ছাড়া আর কেউ এই জিনিসটা বলতে পারবে না।